আপনার শরীরের দীর্ঘদিনের ব্যথা, হজমের সমস্যা বা মনমরা ভাব কি আপনাকে কষ্ট দিচ্ছে? আজকের এই ভিডিওতে আমরা জানব কোন কোন অসুখে হোমিওপ্যাথিক চিকিৎসা কার্যকর হতে পারে। আসুন অভিজ্ঞতার আলোকে জানতে থাকুন। গ্যাস্ট্রিক, পেট ফাঁপা, বদহজম, অ্যাসিডিটি এগুলো আমাদের দৈনন্দিন জীবনের পরিচিত সমস্যা। হোমিওপ্যাথিতে নাক্স ভমিকা, কার্বোভেজ বা লাইকোপোডিয়াম খুব কার্যকর। তবে ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ নেওয়া উচিত নয়। বারবার ঠান্ডা লাগা, নাক বন্ধ হয়ে থাকা কিংবা ধুলাবালিতে অ্যালার্জি, এসব ক্ষেত্রেও হোমিওপ্যাথিক ওষুধ যেমন অ্যালিয়াম সাপা বা আর্সেনিকাম অ্যালবাম ভালো ফল দেয়। এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। চর্মরোগ যেমন একজিমা বা চুলকানিতে মানুষ অস্থির হয়ে পড়ে। হোমিওপ্যাথিতে ভিতরের কারণ নির্ধারণ করে চিকিৎসা করা হয়। সালফার, গ্রাফাইটসের মতো ওষুধ কার্যকর। মানসিক চাপ, দুশ্চিন্তা, ঘুম না হওয়া এসব সমস্যা দিনের পর দিন চলতে থাকে। হোমিওপ্যাথিক চিকিৎসা এই সমস্যা ধীরে ধীরে কমাতে পারে। ইগনাশিয়া, কালিফোজ বা কফি ক্রুডা এমন কিছু ওষুধ রয়েছে। অনিয়মিত মাসিক, PCOD, অতিরিক্ত রক্তস্রাব, হোমিওপ্যাথিতে এসব নারীদের সমস্যার জন্য আলাদা ওষুধ রয়েছে। সিপিয়া, পালসেটিলা ইত্যাদি নারীদেহের ভারসাম্য ফিরিয়ে আনে। ঘাড়, পিঠ, হাঁটু বা আঙুলে ব্যথা হলে হোমিওপ্যাথিক চিকিৎসায় ধীরে ধীরে ব্যথা কমে। রাস্টক্স, ব্রায়োনিয়া বা ক্যালকেরিয়া ফোজ ক্ষেত্রে কার্যকর। শিশুদের ঠান্ডা, জ্বর, পেট খারাপ বা দুধ না খাওয়া এসব ক্ষেত্রে হোমিওপ্যাথিক চিকিৎসা খুবই জনপ্রিয়। কম ডোজ, কোমল চিকিৎসা, তাই শিশুদের জন্য নিরাপদ। ত্বকে দাগ, ব্রণ বা র্যাশ, হোমিওপ্যাথিতে আছে দেহের ভিতর থেকে পরিষ্কার করার উপায়। বারবারিস অ্যাকোয়াফোলিয়াম বা সিলিসিয়া জনপ্রিয় রেমেডি। পুরুষদের যৌন দুর্বলতা, অতিরিক্ত উত্তেজনা বা মানসিক ভয় এসবও হোমিওপ্যাথিতে গোপনে চিকিৎসা করা হয়। অনেকেই এই কারণে হোমিওপ্যাথির ওপর আস্থা রাখেন। ওজন বেড়ে যাওয়া বা হরমোনের ভারসাম্যহীনতা এই সমস্যার মূল কারণ ধরে হোমিও চিকিৎসা করা হয়। তাই ফলাফল ধীরে হলেও স্থায়ী হয়। যারা ঘন ঘন জ্বর, ঠান্ডায় ভোগেন তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হোমিওপ্যাথি সহায়ক। নিয়মিত চিকিৎসা নিলে অসুস্থ হওয়া কমে যায়। বন্ধুরা, হোমিওপ্যাথিক চিকিৎসা ধৈর্য ও নিয়ম মেনে করলে কার্যকর হয়। তবে মনে রাখবেন, নিজে নিজে ওষুধ না খেয়ে অভিজ্ঞ হোমিওপ্যাথ ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।